যীশু খ্রিস্টের নামে সবাইকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আপনার জীবনে এমন কিছু ঘটেছে যা আপনি কাউকে বলতে পারেননি, এমন কিছু স্বপ্ন যেটা ভেঙে গেছে, যার কারণে মনে কষ্ট এবং চোখে জল। প্রিয় বন্ধু, আজ আপনাকে বলবো এক মিরাকেল হওয়া অলৌকিক গোপন প্রার্থনা, যেটা আপনি একবার বিশ্বাস করলেই ঈশ্বরের হাত আপনার জীবনে নেমে আসবে। বন্ধু, হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এই বিশেষ প্রার্থনা আপনি একবার করলেই রোগ সেরে যাবে, শয়তান দূরে পালাবে, সকল বিপদ কেটে যাবে, আর ঈশ্বরের আশীর্বাদ ভরে উঠবে আপনার জীবনে। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। শুরু করি। সকলে চোখ বন্ধ করি, প্রার্থনায় যাই। হে সর্বশক্তিমান পিতা ঈশ্বর, তোমার পবিত্র নামের গৌরব হোক। হে ঈশ্বর, তোমাকে দেওয়ার মতো আমার কিছু নেই, কিন্তু আমি তোমাকে বিশ্বাস করি। হে প্রভু, তুমি সকল কিছুই জানো। আমার মনের সব কথা, আমার সকল যন্ত্রণা। হে প্রভু, তুমি সেই একমাত্র ঈশ্বর যিনি আমাদের সকল কথা শুনতে পান, যিনি সকল ব্যথা বুঝতেও পান। হে প্রভু, আজ আমি বিশ্বাস নিয়ে এই প্রার্থনাই করছি, আজ তুমি আমার সকল দিকে বদলে দাও। হে প্রভু, তুমি বলেছ যদি কেউ তোমার উপরে বিশ্বাস রাখে তাহলে পাহাড়ও সরে যাবে। তাই আমি আজ সেই বিশ্বাস নিয়েই তোমার কাছে এসেছি প্রভু। আমার জীবনে সব প্রতিবন্ধকতা, সব হতাশ, সব কষ্ট আমি তোমার পায়ে রেখে দিচ্ছি। হে প্রভু, সকল কিছুর সৃষ্টিকর্তাই তুমি। তোমার বাক্য সৃষ্টি হয়েছে এই জগতে সকল কিছুই। প্রভু, তাহলে আমার জীবনের এই ছোট ছোট সমস্যা তোমার কাছে তো কিছুই নয়।
প্রভু, আমার সকল কিছু তুমি জানো, তবুও আজ আমি বলছি তোমার ইচ্ছাই আমার জীবনে পূর্ণ হোক। প্রভু, আমি জানি তুমি আমাদের সকল সময় আগলে রেখেছ। হে প্রভু, তোমার কাছে আমি নিজেকে সমর্পণ করেছি। আমার সকল আশা, আমার ক্লান্ত শরীর সব তোমার করুণাই চাই। তুমি আমার সকল কষ্ট মুছে দাও প্রভু। তোমার ভালোবাসায় আমার হৃদয় ভরিয়ে দাও। আজ যারা আমাকে পরিত্যাগ করেছে, আমাকে লাঞ্ছিত করেছে, তাদের সামনে তুমি আমার বিজয় দেখিয়ে দাও প্রভু। তোমার আশীর্বাদে আমি পরাজিত হব না প্রভু। আমি জানি আজ যে প্রার্থনা আমি করেছি, এরপর থেকে আগের মতো আর আমি থাকব না। তুমি আমাকে ধরো, তুমি আমাকে পরিবর্তন করো, তুমি আমাকে নতুন করে গড়ে তোলো প্রভু। তুমি জানো আজ আমি কত কষ্টে আছি, তুমি জানো আমার কত অভাব, আমার পরিবারের অশান্তি, আমার দেহের সকল ব্যথা, এই সব আজ আমি তোমার হাতেই ছেড়ে দিলাম প্রভু। তোমার ইচ্ছাই আমার জীবনে পূর্ণ হোক। আমি জানি তুমি আমাকে ভালোবাসো, তাই আমার জন্য যা করবে তাই ভালো হবে। তাই হে যীশু, তোমার পবিত্র নাম উচ্চারণ করে আমি বলছি, আমার জীবনে মিরাক্কেল ঘটবেই ঘটবে। আমাকে কখনো ছেড়ে দেবে না প্রভু। তোমার আলোতে আমার জীবনে সমস্ত অন্ধকার দূর হয়ে যাক, সেই যিশুর নামে আমি যাচনা করি। হে প্রভু, তুমি আমার ভেতরের সকল অশান্তিকে মুছে ফেলো, তুমি সব ভয়কে দূর করে দাও। তুমি আমার পরিবারকে আগলে রাখো প্রভু। যে সন্তানেরা বিপথে গেছে তাদেরকে ফিরিয়ে আনো প্রভু। প্রভু, তুমি জানো যে কত দম্পতি আজ বিচ্ছেদের পথে আছে, তাদের মধ্যে তোমার সেই ভালোবাসা তুমি ঢেলে দাও প্রভু।
প্রভু, তুমি জানো কত দম্পতি জীবনে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছে, তুমি তাদের সেই বিপদ থেকে উদ্ধার করো প্রভু। প্রভু, তুমি জানো কত সন্তানেরা সেই ঋণে ডুবে আছে প্রভু, তাদেরকে তুমি সেই ঋণ হইতে উদ্ধার করো প্রভু। তারা যেন সকল বিপদ কাটিয়ে উঠে তোমার পবিত্র নামে ধন্যবাদ দিতে পারে প্রভু। প্রভু, আমরা বিশ্বাস করি আজ এখন যে সকল সন্তানেরা তোমার এই প্রার্থনা শুনছে তারা সে যিশুর নামে প্রত্যেক সমস্যা থেকে উদ্ধার পাবে প্রভু। প্রভু, আমরা বিশ্বাস করি প্রভু, আজ তুমি এখন এই বাক্যর মধ্যে, এই প্রার্থনার মধ্যে স্বয়ং উপস্থিত আছো এবং তুমি আমাদের প্রত্যেকের সকল আশা, আমাদের প্রত্যেকের বাসনা তুমি জানো, তুমি শুনছো প্রভু। প্রভু, তুমি আমাদের প্রত্যেককে স্পর্শ করো প্রভু এবং আমাদের সকল বিপদ থেকে উদ্ধার করো প্রভু। হে যীশু, আমার এ সকল প্রার্থনা তুমি গ্রহণ করো প্রভু। এই সকল প্রার্থনা আমি তোমার নামে চাই, আমেন। আজকের ভিডিওটি এতটুকুই। যদি আমাদের এই প্রার্থনাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।